এটা একটা চট্টগ্রামের ঘিমা বলে, এটা পুকুর পাড়ে থাকে বেশিরভাগ, এটা ওখান থেকে তোলা হয়েছে। এটা গিমাটা আলু দিয়ে, এই ছনার ডাউল বিচি ভাজি দিয়ে এগুলো যদি রান্না করে খায় অনেক স্বাদ। একটু তিতে হলেও এটা অনেক স্বাদ রান্না করে খেলে। আমরা এখানে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এখন আমি উপকরণে চলে যাচ্ছি। আমি ছনার ডাউল, বিচি সবগুলো আলু সিদ্ধ করে নিয়েছি, এখন মিক্স করব। আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করা ছনার ডাউলগুলো, শাকগুলো ধুয়ে নিলাম,
সামান্য গিমে ন।
সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে এগুলো সব মেখে নিলাম। হলুদের গুঁড়োর সঙ্গে একটু লাল মরিচও দেওয়া হয়েছে। এখন সবজিগুলো দিয়ে দিলাম। এগুলো পাঁচ থেকে ছয় মিনিট রান্না করতে হবে। এগুলো একটু নেড়ে দিলাম। আমাদের নাড়া শেষ হয়ে গেছে। পাঁচ ছয় মিনিট রান্না করলে আমাদের শাকগুলো হয়ে গেছে। গিমা শাক, এগুলো একটু তিতে হলে অনেক স্বাদ। শাকগুলো হয়ে গেছে, একটু তেল দিয়ে নিলাম, রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো আমরা ছেঁচে দিয়ে দিছি, কুচি কুচি করে না, ছেঁচে দিয়ে দিছি। একটু লাল লাল করে ভাজে নিতে হবে। একটু কালার চলে আসলে আমরা ঘিমা শাকগুলো তেলের মধ্যে দেবো। কালার চলে আসছে, ঘিমা শাকগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের শাকগুলো আপনারা বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক স্বাদ লাগে। এগুলো একটু তিতে হলেও স্বাদ লাগে, প্রচুর পরিমাণে স্বাদ। এটা দেশীয় শাক, আপনারা বাসায় রান্না করে খাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য।